ব্রণ একটি সাধারণ সমস্যা, যে কোনো ত্বকেই ব্রণের উৎপাত দেখা দিতে পারে। তবে গরমে ব্রণের সমস্যা আরও মারাত্মক রূপ ধারণ করে। জেনে নিন গরমকালে ব্রণের প্রকোপ বাড়ার কিছু কারণ। গরমের সময় তীব্র তাপের কারণে আপনার ত্বক প্রায় সবসময়ই ঘামে, ফলে ত্বকের কোষগুলো স্বাভাবিকের চেয়ে অনেক বেশি আঠালো হয়ে যায়। এতে ডেড সেলগুলো ত্বকের বাহিরের অংশে ময়লা আকারে জমা হতে থাকে, যা ত্বকের নিচে খারাপ পরিবেশ তৈরি করে। এর ফলে ব্যাকটেরিয়ার প্রকোপ বাড়ে আর আপনার জীবাণুজনিত ব্রণ দেখা দিতে শুরু করে। গরমে হয়তো আপনি কম বেশি মিষ্টি পানীয় পান করে থাকেন, এতেও কিন্তু ব্রণের ঝুঁকি বেড়ে যায়। এইসব পানীয় আপনার রক্তের শর্করার মাত্রা বাড়াতে পারে, যা রক্তে ইনসুলিনের প্রয়োজনীয়তা বাড়ায়, আর ইনসুলিন বেশি উৎপাদন হলে সিবামও বেড়ে যায়। এর ফলে দ্রুত ব্রণ দেখা দেয়। অতিরিক্ত গরমের কারণে আপনি হয়তো ঘন ঘন আপনার ফেস ওয়াশ করেন। যখন এতবার টাপের পানিতে মুখ ধোবেন, তখন ক্লোরিনের কারণে আপনার ব্রণ বৃদ্ধি হবেই। এ সময় সানস্ক্রিন ব্যবহারের ক্ষেত্রেও সতর্ক থাকুন। চেষ্টা করুন অয়েল ফ্রি সানস্ক্রিন ব্যবহার করার। তৈলাক্ত টাইপের সানস্ক্রিন আপনার ত্বকের ছিদ্রপথ আটকে দেয় আর শুরু হয় ব্রণের উপদ্রব। জেনে গেলেন গরমকালের ব্রণের কারণ। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর মনের কথা কমেন্ট করবেন। বাই।